ঠিকভাবে ঠিকঠাক দিকে গিয়ে মারো। Khelo r jeto চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি তোমাদের জন্য আরেকটা মজাদার খেলা। আজকের খেলাটি হলো হেলমেট পরে
ফুটবলে লাথি মারা খেলা।
খেলার নিয়মটি হলো এক একজন প্রতিযোগীর এক এক মিনিট করে টাইম থাকবে এবং তাকে উল্টো করে হেলমেট পরিয়ে দেওয়া হবে। তারপর তার থেকে কিছুটা দূরে একটা বল রাখা হবে, এক মিনিটের মধ্যে তাকে খুঁজে
ফুটবলটিতে লাথি মারতে হবে। যারা পারবে তারা পেয়ে যাবে পুরস্কার, আর যারা পারবে না তাদের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার। চলো খেলাটা শুরু করি।
পরে একটা তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো লাথি মারতে মারতে চলো, কখন পেতে যাবে লাথি মারতে মারতে চলো, জোরে জোরে লাথি মারো, ওইভাবে লাগলে কিন্তু হবে না, লাথি মারতে হবে, মারো, লাথি মারতে মারতে হবে, ঠিকঠাক ভাবে ঠিক জায়গায় যেতে হবে। মারো মারো মারো, উল্টো দিকে লাথি মারলে হবে না, ঠিকঠাক ঠিকঠাক জায়গায় আসো। ডিসকোয়ালিফাই, তোমার টাইমের আগে তুমি দেখে ফেলেছো। আমাদের ঠাকুমা ফুটবলে লাথি মারতে না পারলেও তাকে একটা সান্ত্বনা প্রাইজ হিসাবে এই গরমের মধ্যে তাকে একটা পাখা উপহার দেওয়া হচ্ছে। হাততালি সবাই একটা দাও, এক গুলি দিয়ে দাও। তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। ঠিকঠাক ভাবে ঠিক জায়গায় গিয়ে মারো, সুন্দর সুন্দর মারো, লাথি মারতে মারতে চলো। কোথায় বল আর কোথায় লাথি মারে, মারো, হাততালি সবাই। হেলমেটে হাত দেওয়া যাবে না। 30 সেকেন্ড, আরো 30 সেকেন্ড, আরো 30 সেকেন্ড টাইম আছে, আরো 30 সেকেন্ড টাইম আছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার টাইমও আপ হয়ে গেছে। দেখো তুমি কোথায় চলে এসছো। দাও সান্ত্বনা প্রাইজ হিসেবে তুলে দাও একটা পাখা, দাও একটা পাখা তুলে দাও।
সময় গেছে, এত দূর থেকে হাইটে গেছে তো একটু হাওয়া খায় ঠান্ডা হোক।
হাততালি সবাই একটা দাও, হেলমেট পরে দাও একটা গুল্লি, গুল্লি দিয়ে সোজা করে দাঁড়িয়ে দাও, দাঁড় করিয়ে দাও। তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো চলো চলো, লাথি মারতে মারতে চলো। বল কোথায় আর যাচ্ছে কোথায়? হাততালি সবাই।
সোজা করে দাঁড় করে দাও। তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো, মারতে হবে, মারতে হবে। প্রথম বলে লাথি মেরে একটা খুব সুন্দর বালতি।
বলকে খুব সুন্দর একটা বালতি, বাহ,
হাততালি সবাই দাও, হেলমেটটা পরে দাও পরের জনকে দাও, খুললি দাও। তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো, খুঁজে খুঁজে মারতে হবে, মারতে হবে। হেলমেট খুললে হবে না, হেলমেট হাত দিলে হবে না, মারতে তাহলে থাকো, পেয়ে যাবো। মারতে থাকো, এক সময় ঠিক পেয়ে যাবা। মারতে থাকো, মারতে থাকো। একটা খুব সুন্দর বালতি। তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো, মারতে হবে। হাতালি দাও সবাই একটা। এই তো খুব সুন্দর যাচ্ছে, ঠিকঠাক ভাবে চলো, লাথি মারতে মারতে চলো। দাও একটা বালতি তুলে দাও। তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো চলো, ঠিকঠাক করে, ঠিকঠাক করে ঠিক জায়গায় গিয়ে মারো। হাতালি সবাই একটা। বলে লাথি মারার জন্য একটা খুব সুন্দর বালতি।
একটা বালতি।
তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো চলো চলো, এক মিনিটের মধ্যে খুঁজে মারতে হবে। এই তো খুব সুন্দর, চলো, লাথি মারতে মারতে থাকো, একসময় বেঁধে যাবে। মারতে থাকো, এই মারতে থাকো, লাথি মারতে থাকো, লাথি মারতে থাকো, পেয়ে যাবে এক সময়। আরো 30 সেকেন্ড টাইম আছে, মারতে থাকো লাথি। এই তো মারতে থাকো, মারতে থাকো, হবে হবে, মারো, মারতে থাকো, মারতে থাকো।
মারতে থাকো, দেখো খুঁজে পাও নাকি। Time up, time up, time শেষ। দাও একটা সান্ত্বনা প্রাইজ হিসেবে তুলে দাও একটা হাত পাখা।
তার জন্য একটা হাত
তোমার টাইম হচ্ছে এখন স্টার্ট। চলো চলো, লাথি মারতে হবে, ওইভাবে পায়ে পেতে গেলে কিন্তু হবে না, লাথি মারতে হবে, লাথি মারতে হবে, ওইভাবে পা বাঁধলে হবে না কিন্তু, লাথি মারতে থাকো, বেঁধে যাবে এক সময়। দাও বলে লাথি মারার জন্য সুন্দর একটা বালতি দাও।
একটা শট মারার জন্য
তোমার টাইম শুরু হচ্ছে এখন স্টার্ট। চলো চলো, ঠিকঠাক ভাবে ঠিকঠাক জায়গায় চলো, লাথি মারতে মারতে চলো, বেঁধে যাবে এক সময়। ঠিকঠাক ভাবে ঠিক দিকে চলো, হবে হবে, মারতে থাকো, এক সময় পেয়ে যাওয়া। ঠিক দিকে চলো, ঠিক দিকে, উল্টো দিকে গেলে হবে না। বল কোথায় লাথি, কোথায় লাথি মেরে বেড়াচ্ছে, হবে এদিকে ঠিকঠাক ভাবে। আর 25 সেকেন্ড টাইম আছে, মারতে মারতে চলো, মারতে মারতে চলো, কোন এক সময় পেয়ে যাবো, মারতে মারতে চলো, মারতে মারতে চলো, পেয়ে যাবো এক সময়। সে বলে লাথি মারতে পারেনি, কিন্তু সান্ত্বনা প্রাইজ হিসেবে একটা হাত পাখা।
পরিশ্রম করেছে, তার জন্য একটা হাত পাখা।
হাততালি সবাই।
এরপর আমি এসছি, তারপরে
তোমার টাইম শুরু হচ্ছে এখন স্টার্ট। চলো চলো, ঠিকঠাক ভাবে মারো, ঠিকঠাক ভাবে ঠিক দিকে গিয়ে মারো। দাও প্রাইজ হিসেবে তুলে দাও একটা খুব সুন্দর বালতি।
এ বালতি, খুব সুন্দর একটা বালতি।
হাততালি। তোমার টাইম শুরু হচ্ছে এখন স্টার্ট। চলো চলো চলো, ঠিকভাবে ঠিকঠাক দিকে গিয়ে মারো।
ঠিক দিকে চলো, এখানে কেল্লা কেল্লি করলে হবে না।
হবে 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 হবে
এই তো, এই তো 26 সেকেন্ড,
হবে হবে
26 সেকেন্ড, মারতে থাকো, পেয়ে যাবা। টাইম আছে এখনো, মারতে থাকো,
হবে হবে হবে।
মারতে থাকো, টাইম আছে, মারতে মারতে চলো, চলো মারতে মারতে। টাইম আপ, টাইম শেষ হয়ে গেছে। দাও একটা হাত পাখা তুলে দাও।
হাত পাখা।
তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো চলো, এক মিনিট, এক মিনিটের মতো খুঁজতে হবে। লাথি মারতে মারতে চলো, একসময় পেয়ে যাবা। ঠিক দিকে চলো, উল্টো দিকে গেলে হবে না, ঠিক দিকে চলো, মারতে মারতে চলো, একসময় পেয়ে যাবা। ঠিক মারতে থাকো, মারতে থাকো, মারতে থাকো, ঠিক দিকে চলো, ঠিক দিকে, উল্টো দিকে গেলে হবে না, ঠিক দিকে চলো, মারতে থাকো। এখনো টাইম আছে 20 সেকেন্ড, মারতে থাকো, মারতে থাকো। 47 সেকেন্ডে সে বল খুঁজে পেয়ে গেছে। ঠিক আছে, দিয়ে দাও, দাও ওটা গুলি দাও।
ওইদিকে যাস।
তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। মারতে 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 আগো, মারতে মারতে চলো, লাথি মারতে মারতে চলো, একসময় পেয়ে যাবা। লাথি মারতে মারতে চলো,
হবে হবে হবে, মারো।
মারতে মারতে চলো, টাইম আছে এখনো 40 সেকেন্ড, 40 সেকেন্ডের ভিতর খুঁজতে হবে। দেখো দেখো খুঁজে পাও নাকি, এখনো 30 সেকেন্ড টাইম, মারতে থাকো, একসময় ঠিক পেয়ে যাবো। মারতে থাকো, ধান নাড়ার মতো মারতে থাকো, যেইভাবে ধান নাড়া হয় সেইভাবে মারতে থাকো, একসময় পেয়ে যাবা। মারতে থাকো, হাততালি সবাই, হাততালি একটা, খুঁজতে থাকো, পেয়ে যাবা, খুঁজতে থাকো। Time up. কাছে কাছে, কাছে কাছে থাকলেও খুঁজে পেলে না।
হরি বল, হরি বল।
তোমার টাইম হচ্ছে এখন, স্টার্ট। চলো, হাততালি সবাই একটা, মারতে মারতে চলো, মারতে মারতে চলো, পেয়ে যাবা।
মারতে মারতে চলো, আর একটু, আর একটু, এই তো মারতে মারতে থাকো। ঠিক আছে, চলো, পেয়ে গেছে, বল খুঁজে পেয়ে গেছে 36 সেকেন্ডে।
ফুটবল মেরে একটা বালতি পেয়েছে, খুব সুন্দর বালতি।
হাতালি সবাই দিয়ে দাও একটা। তোমার টাইম হচ্ছে এখন স্টার্ট। মারতে থাকো, হাটবার মারবা, যত ফুটবলের শট মারতে পারো।
হবে হবে হবে, মারো মারো মারো, হবে
ঠিক দিকে চলো, ঠিক দিকে, উল্টো দিকে গেলে বল পাবা, ঠিক দিকে চলো।
হবে হবে হবে,
মারতে থাকো, চারপাশ দিয়ে মারতে থাকো, একদিকে গেলে হবে না। আরো 20 সেকেন্ড টাইম আছে, 20 সেকেন্ড টাইম আছে, 20 সেকেন্ডের মধ্যে খুঁজে বার করো, তাহলে পেয়ে যাবো একটা খুব সুন্দর বালতি।
মারো মারো মারো, হবে হবে হবে
হবে, মারো, আরো 10 সেকেন্ড টাইম আছে, মারতে থাকো,
হবে, বালতি নিয়েও চাই। হবে হবে হবে
মারতে থাকো।
হবে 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 হবে।
টাইম আপ, টাইম শেষ হয়ে গেছে তোমার।
বল খুঁজতে খুঁজতে খুব পরিশ্রম হয়ে যায়, তার জন্য সুন্দর একটা পাখা হাওয়া খাওয়ার জন্য।
তোমার টাইম হচ্ছে এখন স্টার্ট। চলো, নিতে হবে কিন্তু প্রাইজ, আজকে প্রাইজ নিতে হবে, আজকে বালতি নিতে হবে। হাতে তালে যাও, বালতি নিতে হবে। মারতে মারতে চলো, মারতে মারতে চলো, পেয়ে যাবা।
হবে হবে
আরো 40 সেকেন্ড টাইম আছে, 40 সেকেন্ডের মধ্যে খুঁজে বার করো কোথায় বালতি আছে। আরো 30 সেকেন্ড টাইম, খুঁজে বার করো কোথায় আছে। উল্টো দিক গেলে হবে না, ঠিক দিকে চলো, ঠিক দিকে চলো। আরো 20 সেকেন্ড টাইম, 20 সেকেন্ড টাইম আরো। মারতে মারতে আসো, মারতে মারতে চলো, চলো, মারতে মারতে চলো।
হবে হবে
আরো 10 সেকেন্ড টাইম আছে, 10 সেকেন্ডের মধ্যে খুঁজে বার করো।
মারো, আসতে পাঁচতে মারো। টাইম শেষ, টাইম আপ। দেখো তুমি কত কাছে ছিলে, দেখো ওই যে বল আর এই যে তুমি। সান্ত্বনা প্রাইজ হিসাবে তুলে দাও একটা হাত পাখা।
একটা হাত পাখা আমার বৌদি খুব পরিশ্রম করে একটা পাখা পেয়েছে, একটু হাওয়া খাওয়া ঠান্ডা করুক।
সান্ত্বনা প্রাইজ হিসাবে এসির সমান। তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো চলো, লাথি মারতে মারতে চলো, একসময় মারতে মারতে চলো। 30 সেকেন্ড টাইম আছে, আরো 25 সেকেন্ড টাইম আছে, খুঁজে বার করো, খোঁজো খোঁজো, হয়ে যাবে। মারতে মারতে চলো, হবে, মারতে মারতে চলো। আরো 15 সেকেন্ড টাইম আছে, মারতে মারতে চলো। আরো বড় বড় পা করে মারো। টাইম প্রায় কিন্তু শেষ, টাইম আপ। এ মাথা গুলিতেছে নাকি?
Messi দিলাম, Messi
সান্ত্বনা প্রাইজ হিসাবে একটা পাখা
দেয় না
দাও। তোমার টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। চলো, হাতালে সবাই। আরো 40 সেকেন্ড টাইম আছে। দেখো ঠিকভাবে ঠিক দিকে চলো, ঠিকভাবে ঠিক দিকে চলো, উল্টো দিকে গেলে হবে না, ঠিক দিকে চলো। খোঁজো খোঁজো খোঁজো, এখনো টাইম আছে 20 সেকেন্ড, আরো 20 সেকেন্ড টাইম আছে, আরো 10 সেকেন্ড, 10 সেকেন্ড আছে, খুঁজে বার করো। মারতে থাকো, চার পাঁচ দিয়ে মারতে থাকো।
হবে হবে হবে,
Time up.
হাওয়া খাওয়ার জন্য।
সান্ত্বনা প্রাইজ হিসাবে একটা পাখা।
সোজা করেই তো দেয়।
টাইম শুরু হচ্ছে এখন, স্টার্ট। এই তো
হবে হবে হবে,
লাথি মারতে মারতে আগাতে হবে, আর ঠিক দিকে যেতে হবে, উল্টো দিকে গেলে হবে না। হাতালে সবাই।
মারতে থাকো, মারতে থাকো, খুব সুন্দর বলটি পেয়ে গেছে 36 সেকেন্ডে। দেখ একটা বালতি তুলে দাও,
খুব সুন্দর একটা বালতি উপহার পেল ফুটবল মারার জন্য। বাহ।
হাতালি সবাই একটা।